সব ভাইয়েরা আসলে আসে, দেখে, বোঝে। আমরা বিভিন্ন জায়গায় গরু আছে, আমার সব বাছাইকৃত গরুর মাঝখান থেকে আপনার ফার্মে যেটা উপযুক্ত গাভী সংগ্রহ করতে পারবেন। দেখেন এই মাথা মাথা দেন, অগণিত গরু আছে, অগণিত। অসংখ্য খামারি ভাইয়েরা আসছে, সবাই গরু সংগ্রহ করছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, মুন্সিগঞ্জ। এক লাইন ওই লাইনেও আছে, এটা দুই নাম্বার লাইন। এই মাথা মতো ভর্তি গরু আছে। তিন নাম্বার লাইন, এই মাথা মতো ভর্তি গরু আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যেগুলো যাচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম। দেখেন একটা গরু কোয়ালিটি কি।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা যারা সারা বাংলাদেশ থেকে গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, একশো প্লাস গাভী রয়েছে। আপনারা যারা গাভী কিনতে চান, অনেক ভালো ভালো গাভী আছে এই সময়, আপনারা যোগাযোগ করে চলে আসবেন, দেখে শুনে আপনাদের পছন্দের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এই মাথা মাথা দেন, অগণিত গরু আছে, অগণিত অসংখ্য গরু আছে। এক লাইন ওই লাইনেও আছে, এটা দুই নাম্বার লাইন। এই মাথা মতো ভর্তি গরু আছে। তিন নাম্বার লাইন, এই মাথা মতো ভর্তি গরু আছে। আমরা একটু দেখাই দিই। অসংখ্য খামারি ভাইয়েরা আসছে, সবাই গরু সংগ্রহ করছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, মুন্সিগঞ্জ। হুম আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এখানে বিভিন্ন কোয়ালিটির গরু আছে, দুই লাখ টাকার ভিতর থেকে সাড়ে তিন লাখ টাকা প্লাস পর্যন্ত গরু আছে। আবার দুই লাখ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, নব্বই অ্যাভেলেবেল ভালো ভালো গাভী আছে। যারা ষোলো থেকে তিরিশ কেজি পর্যন্ত গাভী নিতে চাচ্ছেন আমার খামারে যোগাযোগ করবেন। আসলে আমরা গরুগুলো দেখাই। এ মাথা মাথা সব বাচ্চাদের গরু আছে, এগুলো অগণিত গরু আছে, সব হাই কোয়ালিটির, জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু দেখে শুনে গরুগুলো সংগ্রহ করবেন। একদম পিওর বিটের, প্রতিটা গরু পার্সেন্টের গরু পাবেন, প্রতিটা গাভী। দেখেন গরু বাই গরু আছে, কত গরু নেবেন, এত পরিমাণ গরু আছে। যারা জাত জাত খুঁজতেছেন, যদি জাত খুঁজেন প্রতিটা গরু জাত পাবেন। আমরা এগুলো কিন্তু দহন করা হয়ে গেছে, আমি এই সময় ভিডিও করে দিলাম। অনেক দামি ষাঁড় বাচ্চা হয়েছে, এটা দুধ পঁচিশ কেজি নামা আছে, এটা দুধ আপনার তেইশ চব্বিশ পাবেন। প্রতিটা গরুর শেপ দেবেন, খালি গরু হলে হবে না, গরু পার্সেন্টেজ না থাকলে কিন্তু গরুর দুধে খেলবে না। অরিজিনাল ব্রিডের গরু, শঙ্কর ফ্রিজিয়ান গরুগুলো আমার কাছে বেশি পাবেন। এগুলো বাচ্চা দিয়েছে, এ ক্লাস গরু আছে সব। হ্যাঁ, আপনারা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। এটা আমাদের এক লাইন, ওই সাইডে বকনা বাচ্চা আছে, এদিকে আসো। এই লাইনে একদম শেষ মাথা পর্যন্ত গরু আছে। আমরা যেমন গরু কিনতে চান এক লাইন, এই লাইনে দেখাও। দেখেন একটা পার্সেন্ট কি কোয়ালিটি গুলো দেখেন গরুগুলার। প্রতিটা গরু আমাদের ব্রিডের গরু পাবেন, প্রতিটাই হাই পার্সেন্টের গরু পাবেন, আল্লাহ রহম। প্রতিটা ডানো ব্রিডের গরু পাবেন। এই গরুগুলার প্রতিটা জাত পার্সেন্টেজ মিলাই গাভীগুলো সংগ্রহ করবেন। আসেন, অগণিত গরু আছে। হ্যাঁ, এক একটা গরুর মান কি দেখেন, গরু এমনি বোঝা যায় না।
প্রতিটা হাই কোয়ালিটির গরু আছে। যে যেরকম গরু কিনতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে? এই মাথা মাথা আছে, ওই মাথা পর্যন্ত আছে। আমরা ওই লাইনটা একটু দেখাই দিই। গরু আছে, এগুলো সদ্য বাচ্চা দিয়েছে, নগদ একদম ভর্তি গরু আছে। যেমন পার্সেন্টের গরু চান কিনতে পারবেন। গরু কিনতে হলে আসতে হবে, দেখতে হবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে, কোয়ালিটি মাজার শেপ কোয়ালিটি গুলো বুঝবেন, কোন গরুর মধ্যে কি পার্সেন্টেজ আছে, কি জাত আছে, বোঝার পরে গাভীগুলো সংগ্রহ করবেন। এই যে রেড ফ্রিজিয়ান গরু আমার কাছে দুইটা আছে, এটা এবার সাতাশ আঠাশ করবে, আর একটা তেইশ চব্বিশ করবে। শঙ্কর আছে, এগুলো তেইশ কেজি দুধ করবে। হ্যাঁ, সব হাই পার্সেন্টের গরু আছে। দেখেন এগুলো সব সদ্য বাচ্চা দিয়েছে গরুগুলো। এটা ওটো জানে একটা ব্রিড কি গরুগুলো, একটা আমাদের ঘরে না আসা পর্যন্ত বুঝতে পারবেন না। একটা গরু এক একটা পার্সেন্টেজের গরু আছে, সব মানের গরু আছে। যেরকম গরু কিনতে চান সেই ধরনের গরুগুলো আমার কাছে পাবেন। দেখেন প্রতিটা গরু জাত মান কোয়ালিটি গুলো দেখেন, পার্সেন্টেজ গুলো দেখেন। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ঠান্ডা মাথায় গরুগুলো সংগ্রহ করবেন। যদি আসতে না পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে প্রতিনিয়ত দেখবেন। আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো সারা বাংলাদেশ পাঠাই দিই। আমাদের প্রতিদিন আল্লাহ রহম দশটা পনেরোটা বিশটা পঁচিশটা তিরিশটা পর্যন্ত গরু বিক্রি হয়। কালকে আমার উনিশটা গরু বিক্রি হয়েছে, তার আগের দিন বাইশটা, তার আগের দিনও গরু বিক্রি হয়েছে সতেরোটা। আরো অনেক ভাইয়েরা আজকেও গরু নিচ্ছে। আজকে চট্টগ্রামের ভাইয়েরা গরু নিচ্ছে, কক্সবাজারের ভাইয়া গরু নিচ্ছে, কুমিল্লার ভাইয়ারা গরু নিচ্ছে, মুন্সিগঞ্জের ভাইয়ারা নিচ্ছে, যশোরের লোক আসছে, আবার নীলফা ঠাকুরগাঁর ভাইয়ারা গরু নিচ্ছে। হুম, আর এখানে আসছে আপনার গাইবান্ধার ভাইয়ারা আসছে, ওনারা গরু নিচ্ছে, ময়মনসিংহের ভাইয়ারা গরু নিচ্ছে। তা সব ভাইয়ারা আসলে আসে, দেখে, বোঝে। আমরা বিভিন্ন জায়গায় গরু আছে, আমার সব বাছাইকৃত গরুর মাঝখান থেকে আপনার ফার্মে যেটা উপযুক্ত গাভী, যেটা দিয়ে খামার করে টিকে থাকা যাবে, এই ধরনের গাভী সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসতে না পারলে আমাদের ফোনে দেখে প্রতিনিয়ত যোগাযোগ করে ধৈর্য সহিত ফোনে দেখবেন। আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায়, আমাদের নিজস্ব আমার চারটা গাড়ি আছে, নিজস্ব পরিবহন আমরা সারা বাংলাদেশ পাঠিয়ে দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের প্রতিদিন সারা বাংলাদেশ এইভাবে গরু চলে যায়, কোনো মালিক নেই। এগুলো যাচ্ছে কুমিল্লা আর চট্টগ্রাম। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে এগুলো যাচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম। দেখেন একটা গরু কোয়ালিটি কি। এরকম সব ভাইয়ারা প্রতিদিন গরু সংগ্রহ করে, আমরা সারা বাংলাদেশ নিজ দায়িত্বে পাঠাই দিই। এই যে কোনো মালিক নাই, দুই গাড়ি গরু যাচ্ছে, কোনো মালিক নাই। আমরা সহি সালামতে গরুগুলো সুস্থ সবলভাবে ওনাদের বাসায় আমরা পৌঁছায় দেব। আমরা যারা গাভী কিনবেন এরকম আপনাদের গরুগুলো আমাদের নিজ দায়িত্বে চলে যাবে সারা বাংলাদেশ, সব ডবল বডি গরু সেরকম।